কাছে লোকেশনে চলে আসছি। ভাই আপনি কারণ বাজার যাবেন? জ্যাম আছে তো, কোন দিকে যাবেন? এদিক দিয়ে গেলে ভালো, এদিক দিয়ে কি লিঙ্ক রোড দিয়ে?
আপনার ইচ্ছা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back another video. চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন আমি অলওয়েজ রাইড শেয়ারিং ভিডিও বানাই। কল ঢুকে গিয়েছে একটা 1213। ও মাই গড, এটা অটো রিসিভ হয়ে গেছে গা। আসে তো বহু দূরে, ইস্টার্ন হাউজিংয়ের দিকে। তো আপনারা জানেন সবসময় আমি রাইড শেয়ারিংয়ের ভিডিও তৈরি করি, পাঠাও অ্যাপস এবং উবার অ্যাপস দিয়ে ভিডিও বানাই। এমনকি আমি কন্ট্যাক্টেও ট্রিপ মারি, যদি কন্ট্যাক্টে ট্রিপ পাই। তো ভিউয়ার্স, আপনারা সবাই জানেন আমার একটা ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজের নাম নয়ন ব্লগস। যারা আমাকে ভালোবাসেন, আমার ভিডিওকে ভালোবাসেন, তা অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করে দিয়ে আসবেন। অবশ্যই আমি কৃতজ্ঞ থাকবো আপনাদের কাছে ভিউয়ার্স। আর যারা রাইড শেয়ারিং শিখতে চান বা নতুন করতে চান, তারা আমার ভিডিও দেখতে পারেন বা ফেসবুক পেজে আমার সাথে সরাসরি কথা বলতে পারেন। ভিউয়ার্স, যদি কোনো বিষয় আপনাদের জানার থাকে তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজে এসে আমাকে নক দিবেন এবং আমাকে বলবেন আপনাদের কী কী সমস্যা। আমি চেষ্টা করব আমার সামর্থ্য মতো আপনাদের হেল্প করার। তো কথা না বাড়িয়ে ভিডিওটি স্টার্ট করে দেই। তো আমি এখন উবার অ্যাপটা অন করছি। অন করার সাথে সাথে একটা কল ঢুকছে, আমি ওই কল নেই, ওইটা হচ্ছে কি অনেক দূরে ছিল, এই জন্য আমি ক্যান্সেল করে দিচ্ছি। এখন আমি আর একটা ট্রিপের জন্য ওয়েট করতেছি, সাথেই থাকেন। আবার 101 টাকা 1216 কই যাব? সালাম, দারুস সালাম যাব, দারুস সালাম 101 টাকা। দেখি কই যাব, দারুস সালাম কোন জায়গায় যায় দেখি। বাড়িতে এখানেই আছে দেখা যাচ্ছে, বড় ভাই তো এখানেই আছে, এখানেই মনে আছে। তাসকিন, কোন তাসকিন? ভিউয়ার্স, সকালেই দেখেন বৃষ্টি হচ্ছে, দেখা যাচ্ছে। এবার দেখেন আমি অ্যাপের লোকদের কিছু সমস্যার কথা বলি। ওনারা রাইট রিকোয়েস্ট দিছে, দেখেন অনেকক্ষণ হয়ে গেছে কল দেয় না, তারা মেসেজও করে না। সব সময় আমি বেশিরভাগ ক্ষেত্রে দেখছি এটাই যে তারা কল দিতে চায় না, মানে তাদের একটা ভাব আছে, মানে এমন একটা ভাব নিয়ে থাকে তাদেরকে আমারই ফোন দিতে হবে, মানে আমরা যারা রাইডার আছি তারাই কল দিতে হবে। দেখেন আমি কিন্তু অনলাইনে কল দিছি, সে কল ধরে নাই, সে কল দিতেছে না, সে মেইন রাস্তায় আছে, যাবে হচ্ছে গিয়ে দারুস সালাম। হ্যাঁ, যাবেন যাবেন না লেখছে, যাবেন না, অথচ আমাকে ফোন দেয় না, কিন্তু বলতেছে যাবেন না। দেখেন তাদের কি, এখন আমি বলবো কই যাবেন?
যেহেতু উনি আমাকে ফোন দেন, আমি ওনাকে ফোন দিব না, আমি মেসেজ দিয়ে দিলাম। দেখেন viewers, Mirpur 1। Okay, I am on my way, আমি বলে দিলাম। থাকেন, আসতেছে, বৃষ্টি হইতেছে, একটা প্যারায় পড়ে গেলাম, বৃষ্টি হইতেছে আবার। ক্যামেরাটা অফ করে দিতে হবে মনে হইতেছে, কারণ এটা কিন্তু ওয়াটারপ্রুফ নাই এখন বর্তমানে। আপনি বৃষ্টি পড়তেছে তো? হ্যাঁ আছে আছে আছে।
আগে চলে।
মিরপুর 1-এ কোথায় যাবেন ভাই?
হ্যাঁ, মিরপুর একে র্যাঙ্কসি মাঠে একটা শোরুম আছে।
কোথায়?
র্যাঙ্কসি মাঠে একটা শোরুম আছে। হ্যাঁ, মোড় একটু এদিক ওদিক হবে আর কি, আমি দেখে নিতে হবে।
ওই এক মোড়েই নাকি? তো দেখবেন ভাইয়া, দেখলে আর কি, তাহলে আমি যদি ভিতর হয় তাহলে সে ভিতরে চলে যাবো, আর যদি ওই পারে হয় তাহলে তো আমার
চলেন, আমি যাই বামে যাই, আমি দেখি।
ঠিক আছে।
পার হয়ে বামে
ও আচ্ছা ঠিক আছে।
আমি দেখে দেবো।
আলহামদুলিল্লাহ, সকালবেলা সকাল খুব তাড়াতাড়ি একটা ট্রিপ পেয়ে গেলাম, মিরপুর 1 নাম্বারের ট্রিপ। ভাড়া হচ্ছে গিয়ে 100 টাকা। বৃষ্টি হচ্ছে, আমার ক্যামেরাতে প্রবলেম হবে বৃষ্টি পড়লে। ভিউয়ার্স, 1 নম্বর চলে আসছি, একবারে এক্সাক্ট লোকেশনের সামনে চলে আসছি। এখন দেখি ভাড়াটা কত আসছে। ভাই 93 টাকা আসছে, ভাড়া ছিল 101 টাকা। লোক কোথায় আছে? ও তাহলে উনি আর 60 টাকা নেবে না, 60 টাকা আমাকে ট্রিপস দিছে। আর এটা কল ঢুকছে আমার ফোনে, তো আমি ওনাকে কল দিলাম ওমর, দেখি উনি তো ফোন পিক করতেছে না, কি বলে, মানে ওনাকে আমার সিমে কল দিতে হবে, তা না হলে ফোন ধরবে না হয়তো বা। দেখি সিমে কল দিয়ে ওনার। ওয়ালাইকুম সালাম ভাই, আমি আপনার অনলাইনে কল দিয়েছিলাম, কলটা কেটে দিয়েছেন। আচ্ছা ভাই, আপনি, আমি তো হচ্ছে মিরপুর একই আছি, আপনার লোকেশন একটু কাছাকাছি, তো যাবেন কোথায় ভাইয়া? ও আচ্ছা, পেমেন্টটা তো ক্যাশে করবেন তাই না ভাইয়া? আচ্ছা, আমি আপনার লোকেশনের, আপনি তো মানে অপোজিট সাইডটাতে আছেন তাই না? আপনি কোন পাশটায় আছেন ভাইয়া?
এই পাশে আছেন? ও আচ্ছা থাকেন, তো আমি আপনার এখানে আসতেছি, থাকেন ভাই, ঠিক আছে ভাই। তো উনি যাবে কারণ বাজার। কারণ বাজার যাওয়ার পরে আর কি এটা জানি না, কারণ বাজার গেলে ট্রিপ পাওয়া যাবে না, ওইটা জানি। কাছে লোকেশনে চলে আসছি। ভাই আপনি কারণ বাজার যাবেন? ও আচ্ছা, ওভারে কল দিয়েছে, ঠিক আছে আমি ভাই উঠেন। ভাই আপনার ওখানে ভাড়া দেখাইছিল কয় টাকা?
165।
ও আমার ডিসকাউন্ট আছে তাই না? আপনার ডিসকাউন্ট আছে আপনার?
জি, মেবি বলতে
উঠেন, আমার এখানে দেখাচ্ছে 180 টাকা। উঠেন ভাইয়া, যাবো ভাইয়া। তো আলহামদুলিল্লাহ আজকে দিনের দ্বিতীয় রাইড নিলাম আনসার ক্যাম্পের থেকে। যাব হচ্ছে গিয়ে কারণ বাজার। বিয়ার্স চলে আসছি, দেখি ভাড়া কত টাকা আসছে। 165 টাকা আসছে ভাইয়া, 165 টাকা। Welcome ভাইয়া। তো ভাড়া আসছে 165 টাকা, উনি 5 টাকা নেয় নেয়। লোকেশন নামাই দিলাম। এটা হচ্ছে আমার 2 নম্বর রাইড। এটা রাইড ঢুকছে, এটা হচ্ছে কি অনেক দূরে দেখা যেতেছে। ভিউয়ার্স আমি ওই লোকের লোকেশনে চলে আসছি, সাথেই থাকেন। আমি ওই পাশটায় গিয়ে ওয়েট করি, কারণ এখানে রোদ। হ্যালো, এই যে ভাই, এই যে ভাই, এই যে ভাই, ভাই দেখেন না আমার পাশ দিয়ে পার হয়ে গেলেন।
এই সাইডে দাঁড়ান তো, ঘুরান ঘুরান বাইকটারে ঘুরান।
যাবেন যাবেন কোথায় ভাই?
বনানি
জ্যাম লেগে গেছে গা। তো অনেকক্ষণ পর ওনাকে আমি নিলাম, উনি লেট করছে, 40 সেকেন্ডের মতো লেট করছে, এই জন্য হয়তো বা ফাইন করা হবে না, হতেও পারে। এটা ভাই ওভার জানে, ওভার মাঝে মাঝে কি করে মাঝে মাঝে কি করে না, এটার ওভার ব্যাপার স্যাপার।
800 ভাঙতে হবে,
500 দেখতে হবে, দাঁড়ান দেখি
হবে না?
দেখি দাঁড়ান। 127 টাকা ভাড়া আসছে,
হবে 500 ভাঙতি?
500 অঙ্কে দেখতে হবে, দাঁড়ান একটু।
দেখুন তো,
ঠিক আছে, ধন্যবাদ। আমার 3 নাম্বার রাইড শেষ, চলে আসলাম বনানীতে। ভিউয়ার্স, যেই পরিমাণে জ্যাম ছিল ওই অনুযায়ী ভাড়া আসে নাই। ভাড়া কমপক্ষে হলেও 150 টাকা হলেও পোষাইতো, বাট ওইটাও আসে না। ভিউয়ার্স, দেখি এখন নতুন বাজারের দিকে যাই। 204 টাকাটা ভাড়া আসছে, দেখি ধরি কোথায় আছে দেখি তো। আর উনি এখানেই তো আছে। ও মাই গড, দেখি মোহাম্মদ কোথায় যাবে উনি। কল ঢুকছে একটা। হ্যালো, আসসালামু আলাইকুম। জি ভাইয়া, উবার থেকে বলছি। কোথায় যাবেন ভাইয়া? যাবেন কোথায় ভাইয়া? ও ও ভাই, আমি তো এখানেই আছি, আপনি কোথায়? আমি তো এখানেই আছি ভাই। আমি এই যে এই এটা কি ইসলামিক ব্যাংক না? ইসলামিক ব্যাংকের এখানে গলিতে আর থাকেন। আসতে ল্যাবের গলি, ল্যাবের গলি। আচ্ছা ঠিক আছে, থাকেন, আসতেছি। কিছু করার ছিল না তো, উনি বলছে এখানেই আছে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমি
এই দিকে চলে যাব,
এই বনানী 11 নম্বর হয়ে। আচ্ছা ঠিক আছে, জি জি।
11 নম্বর দিকে ডাইরেক্ট চলে যাব।
মোহাম্মদপুর কোথায় যাবেন?
ঘুরে ফেলেন, ঘুরে ফেলেন।
মোহাম্মদপুর যান, কোথায় যাবেন?
মোহাম্মদপুরে চন্দ্রিমা
চন্দ্রিমা। উঠেন।
11 নম্বরের রাস্তাটা ভালো।
হ্যাঁ হ্যাঁ, ওই রাস্তা দিয়ে চলে যাই, জ্যাম নাই। হ্যাঁ। তো ভিউয়ার্স, যাচ্ছি মোহাম্মদপুর চন্দ্রিমা উদ্যান, ভাড়া আসছে গিয়ে 204 টাকা। এখানেই উনি আর যাবে না। ম্যাডাম রবি 151 টাকা আসছে, 164। ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। তো উনি অনেক আগে নেমে গেছে, এই জন্য আর কি ভাড়াটা কম আসছে। 104, 1205 নিউ মার্কেট। না, ওইদিকে যাব না। এখানে কল আছে, কিন্তু কথা হচ্ছে গিয়ে যে ভাড়া দেখাইছে সাথেই থাকেন। 104 টাকা দিয়ে কই যাবে? কোথাও যাবো না ওদিকে।
মাঝে মাঝে ভিডিও বানান।
হ্যাঁ ভাই,
ভাইয়ের পেজ আছে তাহলে, পেজের নাম কি?
নয়ন ব্লগস ভাই, নয়ন ব্লগস।
জি ভাই, নয়ন ব্লগ। মানে দুই কাজে, এক কাজে দুই কাজ হয়।
নে 1 কেজি 2 কেজি এই আর কি। ভিউয়ার্স যাবে বারিধারা ডিউচেস, দেখি ওনাকে কল দিই। হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আছি যে মোহাম্মদপুর সিয়া মসজিদের এখানে, আপনি কোথায় ভাইয়া? আচ্ছা ঠিক আছে, আপনার যাবেন হচ্ছে গিয়ে যে, আচ্ছা জাপান গার্ডেন সিটি, জাপান গার্ডেন সিটির উল্টো পাশে আছেন, মানে ওদিকে দিয়ে যাবো। আর ঠিক আছে, ঠিক আছে, থাকেন ভাই, আমি আসতেছি। তো উনি জাপান গার্ডেন সিটির উল্টো পাশে আছে। জাপান গার্ডেন সিটিটা হচ্ছে গিয়ে সোজা গিয়ে ডান দিক বামে। এদিক দিয়ে যাবেন? এদিক দিয়ে যাবেন? জ্যাম আছে তো, কোন দিক দিয়ে যাবেন? এদিক দিয়ে গেলে ভালো, এদিক দিয়ে কি লিঙ্ক রোড দিয়ে?
আপনার ইচ্ছা, আমার তো ডিরেকশন দিয়ে সমস্যা নেই, একদিকে গেলেই হলো।
বারিধারা ডিউচেস কত নম্বর রোড?
6টা পরে মাঝামাঝি।
6 নম্বর, মাঝে মাঝে
ও এখন আর ওটা বলে লাভ নেই, এদিক দিয়ে হোক আর ওদিক দিয়ে হোক একই জায়গায় দিয়ে ঢুকতে হয়।
একই জায়গায়। আচ্ছা হ্যাঁ বুঝেন। তো ভিউয়ার্স ওনাকে নিলাম, এটা হচ্ছে কি আমার 5 নাম্বার ট্রিপ। আজকে সব উবারই ট্রিপ মারলাম। সায়াকারাই welcome ভাই।
Thank you ভাই, অনেক শর্টিং আছে।
223 টাকা,
30 টাকা।
200 হচ্ছে গিয়ে, ও মাই গড, ভাঙতে তো হইতেছে না। ভাঙতে নিয়ে আমার কাছে 20 টাকা হবে না?
না রে ভাই, একটা আর আমি বলতাম আপনাকে 5 টাকা আছে সর্বোচ্চ।
ভাঙতে তোমার কাছে নাই আর। আমার তো 30, 40, 50, 50 টাকার মতো হবে ভাই, 50 টাকার মতো ভাঙতেছে।
হ্যাঁ অসুবিধা কি করা,
10, 40, দেই ভাঙ্গা জানি, দাঁড়ান দেই, জায়গা নাই।
এখানে ওইরকম জায়গা নেই, এই প্রবলেম এটা, নাহলে আমিও বলতাম তো, বুঝছেন? যেখানে ওরকম মনে করেন যে দোকানপাট পাবেন, এ পারবেন, এখানে ওই অবস্থা নেই।
রিক্সাওয়ালা নাই?
অসুবিধা নেই, আপনি রাখেন, ঠিক আছে?
রিক্সাওয়ালার কাছে
250 রাখেন,
40, ভাঙতি টাকা খুবই, 50 টাকাও নাই। ভাঙা নেই, দাঁড়ান একটু, একটু দাঁড়ান, আপনার লস হয়, সে আপনি একটু লস হয়ে যায় বেশি, দাঁড়ান ভাঙা দিতেছে আপনার, দাঁড়ান।
আপনি কি 105 টাকা দিব?
হ্যাঁ নেন আপনার কাছে
হ্যালো, টাকা 500 ফেরত দেন।
হ্যাঁ, তাহলে আপনি 500 টাকা ফেরত পাবেন।
200 সাংতি
হ্যাঁ
500 ফেরত দেবো?
হ্যাঁ
500 ফেরত দিলে কী হবে?
হ্যাঁ, 500 ফেরত হবে। হ্যাঁ, ও না, তা হচ্ছে না তো, সরি।
500 দিতে সেটা তো বললাম, 500 ফেরত দিলে তো হচ্ছে না, হচ্ছে না। আপনাকে 500 নোট দিয়েছেন না, আমি তো আপনাকে করে দিয়েছি 300।
আপনি কত করছেন দেখেন।
না সমস্যা, এই 100 টাকা আপনাকে আমি দিছি, এটা আপনার।
এটা আমার না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, 300 না, ঠিক আছে, আপনি আমার 20 টাকা দেন, তাহলে হয়ে গেল।
তাই কি?
হ্যাঁ ঠিক আছে, আমি আপনার থেকে মনে করেন 3 টাকা কম রাখলাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। যাই হোক, উনি বেশি দিতে চাইছিল অনেক টাকা, ওনার লস করে আমার লাভ নাই, সেই জন্য আমি ভাঙা নিয়ে নিলাম। কোথায় যাবেন?
আফতাবনগর।
আফতাবনগর? না, ওদিকে যাব না চাচা, ওখানে যাই। DHL বিয়ার্স, এটা হচ্ছে আমার 6 নম্বর ট্রিপ, মেবি 6 নম্বর ট্রিপ। যাচ্ছি হচ্ছে গিয়ে বারিধারা ডিউচেস থেকে হোটেল শেরাটন, ভাড়া 185 টাকার মতো আসছে। ডান পাশে ব্রেক করে দেই। 85 টাকা। এক মিনিট, 20 টাকার 5 টাকা, 5 টাকা আছে?
আছে আমার কাছে 85 হয়েছে না?
হ্যাঁ
আপনি তো 15 টাকা আমার ফেরত দিবেন, 30 টাকা কেন দেন?
হ্যাঁ 85। ও ঠিক আছে, সরি, তাহলে 15 টাকা ফেরত দেবো। যাক, উনি 5 টাকা দিয়ে দিয়েছে আমাকে, আমার হিসাব ভুল হয়েছে। 45 কিলোমিটার গাড়ি চালিয়েছি। সকাল বের হয়েছিলাম হচ্ছে 9টার পরে, 9টার পরে বের হয়ে এখন বাজে 12টা 22। 3.5 ঘন্টায় আমি ইনকাম করছি 900 টাকা। সব অ্যাপেই ট্রিপ মারছি আজকে। এই পর্যন্ত আমি ট্রিপ মারছি হচ্ছে গিয়ে এই 5টা 6টা, লাস্ট ট্রিপ মারছি একটা হচ্ছে যে 85 টাকা। এটাই হোটেল শেরাটনের সামনে নামিয়ে দিলাম ওনাকে, 85 টাকা একটা ট্রিপ মারলাম। এটা নিয়ে আর কি 6টা ট্রিপ হয়েছে। 6 ট্রিপে আমি ধরেন সব মিলিয়ে টিপস টুপস মিলিয়ে 900 টাকার মতো ভাড়া মারি। এই 900 টাকা ভাড়া মারতে আমার সময় লাগছে মাত্র 3.5 ঘন্টা।